আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী মাংসের কোয়াব রেসিপি, যেটা কিনা কম বেশি সবাই খুবই খুবই পছন্দ করে। চলুন তাহলে ঝটপট এই রেসিপিটা পারফেক্টভাবে কিভাবে করে নিয়েছি দেখে নেওয়া যাক। মাংসের কোয়াবের জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, বড় সাইজ করে রেখেছি। আপনারা যা যা পছন্দ অনুযায়ী ছোট বড় সাইজ করে নিতে পারেন। আমার কাছে এরকমই পারফেক্ট মনে হয়েছে। এ পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, 1 চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এখানে আমি রাঁধুনি মাংসের মশলাটা ব্যবহার করেছি। পরিমাণ মতো 1.5 থেকে 2 চামচের মতো মাংসের মশলাটা দিয়ে দিব। এরপর দিয়েছি এলাচ, দারচিনি 1 চামচের পরিমাণ, গোলমরিচ এবং গরম মশলা। দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুন বাটা। মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা আদা রসুন বাটাটা দিবেন। এখানে আমি পেঁয়াজ আদা রসুন একসাথে বেটে নিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিব। অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব। পরবর্তীতে যদি পানি দেওয়ার প্রয়োজন পড়ে কষানোর জন্য অবশ্যই কিন্তু দিতে হবে। আর খেয়াল রাখতে হবে মাংস কষানোর পর যেন মশলা বা পানি কোনো কিছুই না থাকে। সম্পূর্ণ মশলা শুকিয়ে নিতে হবে এবং পানিটাও কিন্তু টানিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন সম্পূর্ণ পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এর মধ্যে মাংসটা অনেকটাই হয়ে গেছে, সম্পূর্ণ কষানো রেডি। এবার চুলে আর একটা প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর একটি একটি মাংস দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আগুনটা একটু মিডিয়াম আঁচে রেখে আমরা রান্না করব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার আসছে এবং মাংসটা হয়ে আসছে সম্পূর্ণভাবে, ততক্ষণ পর্যন্ত আমরা কুক করে নিব। খেয়াল রাখতে হবে যেন মাংসটা অতিরিক্ত পুড়ে না যায়। একটু পরপর নেড়ে ছেড়ে দিতে হবে, দু পিঠ যেন ভালোভাবে হয়। এই কোয়াব রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, বাসায় কিন্তু একদমই ট্রাই করতে ভুলবেন না। এবার যতক্ষণ সময় লেগেছে আমার ঠিক ততক্ষণই আমি চুলায় কুক করে নিয়েছি। পারফেক্টভাবে হয়ে যাওয়ার পরে কিন্তু আমি চুলা থেকে তুলে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। প্রায় আধা ঘন্টার মতো আমি চুলা আগুনটা মিডিয়াম আঁচে রেখে মাংসের কোয়াবটা তৈরি করে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এবং ফ্লেভার এসেছে। যারা বাসায় ট্রাই করেননি আজকেই কিন্তু ট্রাই করবেন। আশা করি সবারই খুবই খুবই ভালো লাগবে। দেখতে যেমন ইয়াম্মি হয়েছে, মাংসর কোয়াবটা কিন্তু ততটাই সফট হয়েছে এবং খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। আজকের মতো এখানেই, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।